খোদা, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছিলাম? তুমি তুমি আমাকে এই পৃথিবীর বুকে ভাই হারাই এতিম বানালে। কে আমাকে হোসাইন বলে ডাকবে? কে আমাকে আদরে কোলে তুলে দেবে? আর আমি কাকে ভাই জানে ভাই জানে বলে ডাকবো? সেই ধরা ধামে ভাই বলে ডাকবো মতো তো আমার আর কেউ নেই। আমরা ছিলাম দুটি জোড়ার কবুতর, আজ আমি জোড়া হারা হয়ে গেলাম। আমার ভাই জোড়া ভেঙে শেষে পড়ল কবর করল। না না, আমি আর এখানে অপেক্ষা করব না। আমি সপরিবারে আমি এই মুহূর্তে কুফা যাত্রা করেছি, আমি চলে যাব কুফায়। সেখানে গিয়ে আমি সে কুফায় গিয়ে আশ্রয় নেব। কিন্তু কিন্তু থাকবো না, থাকবো না মদিনায়। মদিনা ছেড়ে আমি কুফায় চলে যাব।
ভাইজান, ভাইজান,
ভাবি যান,
জয়নাল আবদিনের পানি পিপাসা লেগেছে ভাইজান।
ভাবি যান, আমাদের তাঁবুতে পানি নেই।
ভাইজান, আমাদের তাঁবুতে একটু পানি নেই, জয়নাল যে পানি পিপাসায় কান্না করছে।
আব্বা হুজুর, জয়নাল,
তৃষ্ণাই যে আমার বুকের ছাতা পড়ে যাচ্ছে, আমাকে একটু পানি দিন আব্বা হুজুর,
জয়নাল, দেব জয়নাল দেব।
আমি একটু পানি দিন।
হ্যাঁ, আমি তোমাকে পানি দেব।
পানি দেন গো
জয়নাল,
আব্বা গো, পানি দেন মারে গো প্রাণে আব্বা
জয়নাল,
জানো গো
জয়নাল,
জয়নাল,
আমাকে একটু পানি দিন না।
দেব জয়নাল বাবা, আমি তোমাকে পানি দেব।
আমাকে একটু পানি খাওয়ান যায়।
পানি দেন গো আব্বা গো জানো, পানি দেন পারে গো প্রাণে আমার
জয়নাল, জয়নাল,
জানো গো
জয়নাল,
জয়নাল, সহ্য করতে পারছি না ভাইজান।
পানি পানির জ্বালা আমি সহ্য করতে পারছি না। পানির জ্বালা কি সব জ্বালা সহে না রাজে গো প্রাণী জানো গো।
জয়নাল, জয়নাল,
আমি যাই চাচিমা,
জয়নাল,
পাহাড়ি যদি না দেন খবরে নাজি মোহনে গো প্রাণে আমার জানো গো।
জয়নাল,
আমি সহ্য করতে পারছি না চাচিমা। কলজা ফেটে মোহরে গো যাব পানি
জয়নাল, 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 কি বলছো ভাইজান?
রোদে গো পানি আপা জানো গো।
জয়নাল,
চাচিমা, চাচিমা, আমাকে একটু পানি দেন না। আমি যাই, আমাকে একটু পানি দিন না।
আমাদের জয়নাল আবেদিন
কলজা ফেটে মরে গো যাব, বাজবো নাকি পথে গো প্রাণে আপা জানো গো।
ভাইজান,
আমি যাই
ভাইজান, হ্যাঁ
একটু পানি, জয়নালকে একটু পানি এনে দিন।
আপনারা জয়নালকে নিয়ে তাঁবুতে ফিরে যান। আমি এই মুহূর্তে চলে যাব ফুরাতে কুলেই। আমি সেখান থেকেই আমি জয়নাল আবেদিনের জন্য পানি নিয়ে আসবো। আমার দুঃখের শিশু জয়নাল আবেদিন এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে। আমার জীবনের বিনিময় হলেও আমি জয়নালকে পানি দেবো, আমি পানি দেবো। আপনারা তাঁবুতে ফিরে
বাবা জয়নাল, চলো আমরা তাঁবুতে গিয়ে অপেক্ষা করি, তোমার পিতা হয়তো তোমার জন্য পানি নিয়ে আসবে।
চাচিমা, বেশ তো চাচিমা।
এসো বাবা জয়নাল।
ফোরাতে খুলে কত পানি থই থই করছে, আর আমার দুগ্ধের শিশু জয়নাল আবেদিন একে ফোঁটা পানির জন্য হাহাকার করছে।
হ্যালো।
না না, আমি এখান থেকে পানি নিয়ে তাবুতে ফিরে যাব। আমি আমার জয়নালকে পানি দেব। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব। কে তুমি ভাই, আমার হাতের পানি ফেলে দিলে কেন?
তার পূর্বে বলো তুমি কে?
তুমি আমাকে চিনতে পারোনি? আমি মদিনার বাদশাহ হুসাইন।
আসসালামু আলাইকুম হোসেন সাহেব, আমি তো আপনাকেই খুঁজছি হোসেন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কারণ
কারণ এই মুহূর্তে আপনাকে আমার সঙ্গে শাহী দরবারে যেতে হবে।
কেন? কারণটা কি?
শাহ সম্রাট একদিন সেই মসজিদে আপনাকে ইমামতি করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা হয়েছি ইমাম বংশধর, আমরা হয়েছি পাক পাঞ্জাতনের একজন। ইমামতি করাইতে আমাদের ধর্ম, দেশে দেশে দিন ইসলাম প্রচার করা, বেদিনকে ইমান দেওয়া, শয়তানকে দিনের পথে আনা, এটাই তো আমাদের ধর্ম।
হোসেন সাহেব শুধু তাই নয়, তার শাহী মসজিদে বসে তাকে এই সম্রাটকে বাদশাহ বলে স্বীকার করতে হবে।
বেয়াদব, তুই হয়তো জানিস না, আমার নানাজির খেদমতে করেছিল ওরে পিতা, ভিক্ষা স্বরূপ পেয়েছিল দামেস্ক নগর। ওই বাদির বাচ্চাকে আমার সম্রাট বলে মেনে নিতে হবে।
হুঁশিয়ার
যা বলছি বেয়াদব, এই মুহূর্তেই তোর ওই মুখে কথা উচ্চারণ করে আমি তোকে এখানে জ্যান্ত পুঁতে ফেলবো।
হোসেন সাহেব, এখনো সময় আছে হোসেন সাহেব, চলুন সসম্মানে আমার সঙ্গে সেই দরবারে চলুন,
আর যদি না যায়,
না গেলে জোর করে নিয়ে যেতে বাধ্য হব।
চমৎকার চমৎকার, এই কাফের দল কি বলছে? এখনো ইমাম বংশ বৃদ্ধ হতে পারে, তার বাহুর শক্তি কমেনি, আমাকে জোর করে নিয়ে যাবে। তার আগে আমি দেখতে চাই তোর বাহুতে কত শক্তি পড়েছে।
ওরে কাফেরের দল, তোরা ভেবেছিস ইমাম বংশ ভীত হয়েছে, তার হাতের শক্তি কমে গিয়েছে? না, তোদের মতো কাফেরকেই এই পৃথিবীতে ইচ্ছে করলে আমি বাঁচিয়ে রাখবো না। তোদের সবাইকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। না, না, না। বাবা চাইয়েছি যুদ্ধ ঘোষণা করেছে, স্বর্ণ দ্বারা ফুরাতে কোল অবরোধে করেছে, সারা মদিনার বাসী এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে। আমি চলে যাব, আমি চলে যাব এজিদের যুদ্ধেই, আমি চলে যাব সে ফোরাতে কুলে, ওই ফোরাতে কুল উদ্ধার করে আমি সারা মদিনার বাসীকে পানি দেব।
হ্যালো চাচা যান, চাচা যান, কোথায় যাচ্ছেন চাচা যান?
অবকাশে তুমি হয়তো জানো না, ওই পাপাত্তা ইয়াজিদ স্বর্ণ দ্বারা ফোরাতে কুল অবরোধে করেছে এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমি এই মুহূর্তে চলে যাব ওই ইয়াজিদের।
দাঁড়ান চাচা যান, যুদ্ধে যদি যাবার তাহলে আমি নিজেই যাব চাচা যান, আমি নিজেই আমি যুদ্ধে যাব চাচা যান।
আবু কাসেম, তুমি তো ঠিক কথা বলেছ, আমি বৃদ্ধ, আরে তুমি যাবে ইয়াজিদের যুদ্ধে।
চাচা যান,
ভাইজানকে আমি কথা দিয়েছি, যদি যুদ্ধে থেকে ফিরে না আসে আর আমি যদি যুদ্ধে গিয়ে মারা যাই, তাহলে তো ভাইজানের কথা আমি রক্ষা করতে পারবো না। এই মুহূর্তে আমি ভাইজানের কথা অক্ষরে অক্ষরে পালন করব। আবু কাসেম, তুমি এজিদের যুদ্ধে যাবে, তার আগে আমি তোমাকে কি কথা বলবো?
চাচা যান, বলুন চাচা যান।
আমি তোমার পিতাকে কথা দিয়েছি, তোমার পিতা মৃত্যুর সময় আমার হাতে তোমাকে তুলে দিয়েছে, আর বলেছে আমার একমাত্র কন্যা মা সকিনাকে তোমার হাতে তুলে দিতেই আমি তো এজিদের যুদ্ধে চলে যাব। আমি মনে মনে স্থির করেছি, আমি এই মুহূর্তেই আমার মা সকিনাকে আমি তোমার হাতে তুলে দেব।